আপনার নাম কি?
মোহাম্মদ আমিনুল ইসলাম মিলন।
আমিনুল ভাই তো পড়াশোনাও করছেন?
জি জি, রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করেছি, এলএলবি পাস করেছি।
তারপরে হ্যাঁ,
উকালতি করতে যা দেখছি সবই মিথ্যা কথা, তাই উকালতি বাদ দিয়ে কৃষি আবাদ করি আর ব্যবসা করি, ধান, রাই, শস্য, মসি ফসল সব।
আচ্ছা। তো এই কৃষি আর ব্যবসায়ী আসলেন কেন?
ওই মিথ্যা কথা বলবো না, আমি হক ও হালাল পথে থাকবো আর নিজের স্বাধীন ব্যবসা করবো।
এতে আয় কেমন হচ্ছে এখন?
আয় প্রতি মাস কিছু না করলেও 1-1.5 লক্ষ টাকা হয়
এই কৃষি ফসলের পাশাপাশি এই শখের বাগানগুলো করছেন, এটা শখের বাগান নাকি?
মান্থলি। জি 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 জি, শখের বাগান, 20 বিঘা বাগান আছে আমার।
আচ্ছা,
এগুলো 12 মাসে ধরবে।
হ্যাঁ। আর আর কি কি আছে?
আমার মালটা বাগান আছে 10 বিঘা মতো, 12 মাসি আমের বাগান আছে,
হ্যাঁ হ্যাঁ,
কমলার বাগান আছে।
12 মাসে মানে কাটিমন?
জি জি, কাটিমন, কাটিমন, এই যেগুলো কাটিমন গাছ।
হ্যাঁ, এগুলো কাটিমন। হ্যাঁ, বুঝতে।
হ্যাঁ, আর ওই যে কমলা ধরে আছে দেখেন, এই দেখেন কমলা, এই কমলা ধরে আছে, এই কমলা, এই যে কমলা।
আচ্ছা, পেকে গেছে তো, এটা মিষ্টি না?
জি জি, পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
আচ্ছা, একটা তুলি।
শুনেন,
এটা
কমলা 3-4 দিন পর খেতে হবে, মানে একটু রসটা একটু বসবে না।
এটা হচ্ছে কমলা। হ্যাঁ, আচ্ছা, না আমারও 3-4 দিন পরে খেতে হবে।
জি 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 জি, ওদের কাঁঠাল কিভাবে ধরেছে দেখেন, ওদের কাঁঠাল।
কতদিন ধরে কপি চাষ করতেছেন?
কপি মোটামুটি 25 বছর থেকে করছি,
এটা ফুলকপি না পাতাকপি?
পাতা কপিও করি, ফুলকপিও করি।
এবছর কতখানি লাগাইছেন?
এবার 6 বিঘা লাগিয়েছিলাম, এখন 10 বিঘা লাগাচ্ছি, আবার
আরো 10 বিঘা লাগাবেন?
লাগালছি, এখন লাগালাম 10 বিঘা।
আচ্ছা, এই 6 বিঘাতে কত টাকা আয় হয়েছে? বিক্রি করছি।
12,60,000 টাকা পেয়েছি, মোটামুটি 8 লাখ টাকা, 7-8 লাখ লাভ হয়েছে।
আচ্ছা, তাহলে এই আর কিছু করেন না, শুধু সবজি চাষই করেন?
সবজি চাষ করি, আমার পেয়ারা বাগান আছে, কমলার বাগান আছে, মালটার বাগান আছে, 12 মাসে কাঁঠাল ধরে আছে এখন বাগানে।
তাই?
হ্যাঁ, তারপরে 12 মাসে আমড়া গাছ আছে, তার।